সীতাকুণ্ডে নারী ও শিশুসহ বিয়াল্লিশ রোহিঙ্গা আটক। সীতাকুণ্ড থেকে মোহাম্মদ রমিজ আলীর পাঠানো তথ্যে বিস্তারিত। চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলার ভাটিয়ারী ইউনিয়নে নারী ও শিশুসহ বিয়াল্লিশ রোহিঙ্গাকে আটক করেছে স্থানীয়রা। সোমবার তেরো মে সকাল এগারোটার দিকে নোয়াখালীর ভাসানচর থেকে তিনটি নৌকায় করে রোহিঙ্গারা চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা দিলে স্থানীয়দের সন্দেহ হলে একটি নৌকা আটক করা হয়। ওই নৌকা থেকে নারী ও শিশুসহ বিয়াল্লিশ রোহিঙ্গাকে উদ্ধার করে তীরে নিয়ে আসে এলাকাবাসী। বাকি দুটি নৌকা ফিরে যায় ভাসানচরের দিকে বলে জানিয়েছেন স্থানীয়রা। আটক রোহিঙ্গাদের ভাটিয়ারির মেসার্স নিয়াজ শিপ ব্রেকিং ইয়ার্ডে নিয়ে আটকে রাখা হয় এবং পরে পুলিশকে খবর দেওয়া হয়। খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শনে আসেন ভাটিয়ারি ইউনিয়ন বিএনপির সভাপতি নুরুল আনোয়ার এবং সীতাকুণ্ড ছাত্রদলের সাবেক সভাপতি ও চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের সহসভাপতি ইরফানুল হাসান রকি। তারা রোহিঙ্গাদের খোঁজ খবর নেন এবং খাদ্য সামগ্রী সরবরাহ করেন। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা মোহাম্মদ রাজু বলেন, তারা সমুদ্র পথে চট্টগ্রাম যাচ্ছিল। আমাদের সন্দেহ হলে বন্ধুরা মিলে তাদের আটক করি। তবে এই ঘটনায় সীতাকুণ্ড মডেল থানা পুলিশের পক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক বক্তব্য পাওয়া যায়নি। S Nizamuddin, desk report.